Hello everyone, how are you? Hope you are doing very well. Today in this video we are going to learn about auxiliary verbs, helping verbs বা সাহায্যকারী verbs, whatever we say. Actually auxiliary verb আসলে কি সেটা আমাদের জানা দরকার। এখানে আমরা যে চারটি অংশ লিখেছি এগুলো হচ্ছে আসলে auxiliary verb মধ্যে কি কি অংশ রয়েছে বা কি কি পার্টে auxiliary verb ভাগ করা রয়েছে। তো তার আগে আমাদের জানা দরকার যে আসলে হেল্পিং ভার্বটা কি, আসলে এই auxiliary ভার্বটা আসলে কি। Auxiliary verb হচ্ছে এমন একটা ভার্ব যেটা মেইন ভার্বকে অর্থাৎ মেইন ভার্বের সাথে বসে মেইন ভার্বকে সাহায্য করে। শর্টকাটে আমরা এভাবে বলতে পারি যে অক্সিলারি ভার্ব হচ্ছে মেইন ভার্বকে সাহায্য করে, হেল্প করে, একটা বাক্যকে সঠিক রূপ বা সঠিক অর্থ প্রদানে সাহায্য করে, এভাবে আমরা বলতে পারি। তাহলে অক্সিলারি ভার্বের কয়টি অংশ রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। যেমন অক্সিলারি ভার্বে এখানে লিখেছি চারটা অংশ, be verb, have verb, do verb এবং মোডালস ভার্ব। তো বি ভার্ব কোনগুলো সেগুলো আমরা একটু দেখে নিই। বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, was were, be, being, been. Am, is, are, was, were, be, being, been, এগুলো হচ্ছে বি ভার্বের মধ্যে পড়ছে। আর হ্যাভ এর মধ্যে পড়ছে, হ্যাভ ভার্বের মধ্যে পড়ছে হচ্ছে have, has এবং হ্যাড। Have, has এবং হ্যাড, এই তিনটি হচ্ছে have verb. R do verb হচ্ছে do, do, does এবং ডিড. তাহলে ডু ভার্বের মধ্যে তিনটি রয়েছে, do, does এবং did. R modals এর মধ্যে রয়েছে can, could, will, would, may, might. Can, could, will, would, may, might, ought to, going to, need, dare ইত্যাদি। এগুলো হচ্ছে মোডালস ভার্ব, আর এগুলো হচ্ছে do verb, এগুলো হচ্ছে have verbs, আর এগুলো হচ্ছে বি ভার্বস। তাহলে অক্সিলারি ভার্বের মধ্যে যে চারটি পার্ট রয়েছে, চারটি অংশ রয়েছে, অর্থাৎ চার ভাগে বিভক্ত রয়েছে, এটা আমরা সহজভাবে যদি এভাবে মনে রাখার চেষ্টা করি তাহলে আর কখনোই অক্সিলারি ভার্ব ভুলবো না। কোনগুলো অক্সিলারি ভার্ব সেগুলো আমাদের একেবারে মাথায় সেট হয়ে যাবে। তাহলে এভাবে আমরা মনে রাখার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওর পর থেকে অক্সিলারি ভার্ব নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না এবং আমরা আর কখনোই ভোলার চেষ্টা করব না। তাহলে আজকের ভিডিও পর্যন্ত। Thank you for watching এবং like, comment, share দিতে ভুলবেন না। Thank you very much.